টাকনু, টাকনুর নিচে কাপড় পরলে কি হয়? আমাদের সমাজে অনেক লোক দেখা যায় টাকনুর নিচে কাপড় পরে, যারা প্যান্ট পরে বিশেষ করে। এই প্যান্ট পরা লোকের ভিতরে রাস্তায় বের হলে দেখা যায় নাইনটি পার্সেন্টের উপরে মানুষ তাদের কাপড় টাকনুর নিচে চলে গেছে, প্যান্ট টাকনুর নিচে চলে গেছে। বিশাল বড় অপরাধ, জাহান্নাম, জাহান্নামে চলে যেতে হবে। আপনি চুরি করেন নাই, আপনি ডাকাতিও করেন নাই, আপনি অন্যের সম্পদ লুটেও নেন নাই, আপনি জিনাও করেন নাই, আপনি নিজের টাকা দিয়ে কাপড় কিনেছেন, নিজের টাকা দিয়ে প্যান্ট কিনেছেন, হালাল বৈধ টাকা দিয়ে প্যান্ট কিনে সে প্যান্টটাকে টাকনুর নিচ অব্দি রেখেছেন। এটা অহংকার, অহংকার, এটাকে অহংকারী বলা হয়েছে হাদিসে। এই ব্যক্তির সঙ্গে কিয়ামতের দিন জান্নাত অনেক দূরে, জান্নাত অনেক দূরে ভাই। কিয়ামতের দিন আল্লাহ আপনার দিকে তাকাবেনই না। আর আল্লাহ যদি আপনার দিকে না তাকায় তাহলে আপনাকে পরিশুদ্ধ করবে কে? আর আপনি যদি পরিশুদ্ধ না হন তাহলে আপনার জান্নাত কোথায়? সামান্য একটি কাজ, টাকনুর নিচে কাপড় পরা, আমাদের কাছে সামান্য মনে হয়, কিন্তু কাজটা সামান্য নয়, কাজটা অহংকার। কোনো অহংকারী ব্যক্তি যার ভিতরে যার্রা পরিমাণ অহংকার থাকবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাররা বলতে বর্তমান জমানায় আমরা সরিষার দানা বুঝি, এই সরিষার দানা পরিমাণ অহংকার যার ভিতরে আছে তিনি জান্নাতে প্রবেশ করবেন না। আমরা নামাজের সময় দেখি টাকনুর উপরে বটে কাপড়, বইটা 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 টাকনুর উপরে উঠায়। তো যেই অবস্থায় আমার পক্ষে নামাজ পড়া সম্ভব না, আমি সেই অবস্থায় সারাদিন কেন ঘুরব? একটু প্রশ্ন করেন ভাই, নিজের বিবেককে একটু প্রশ্ন করেন, একটু নিজের বিবেককে প্রশ্ন করেন যে আমি মসজিদে গেলে নামাজে দাঁড়াইলে আপনার প্যান্ট টাইনা বইটা উপরে উঠাইতে হয়, পায়জামা থাকলে বইটা উপরে উঠাইতে হয়, লুঙ্গি উপরে উঠায় পড়তে হয়। তাহলে সারাদিন আমি রাস্তায় চলতে ফিরতে কাজকর্ম করতে আমি কেন সেটাকে আমার টাকনুর নিচে রাখবো? হোয়াই? কারণটা কি? একটু নিজেকে প্রশ্ন করেন। পৃথিবীর সর্বোত্তম কাজ, সবচেয়ে বড় কাজ, সবচেয়ে দামি কাজ, সবচেয়ে স্ট্রং, সবচেয়ে পাওয়ারফুল কাজ কোনটা? নামাজ। তো সেই নামাজ পড়ার জন্য আপনার পোশাক আশাক যেরকম হওয়া উচিত, হর হামেশায় ওই ওই অবস্থায় আপনার পোশাক থাকা উচিত। এটা একজন মুসলমানের দায়িত্ব। আপনি কেন, মানে আপনার কারণ, একটা কারণ বলেন ভাই, আপনি যে টাকনু নিচে প্যান্ট পরছেন কি কারণে পরছেন, একটা কারণ লিখে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ তাহলে আপনি একটা কারণ কমেন্ট বক্সে লিখে যাবেন যে আমি এই কারণে টাকনুর নিচে প্যান্ট পরলাম।
ডক্টর বলেছেন, সায়েন্স, আধুনিক বিজ্ঞান, আপনারা তো বিজ্ঞানে বিশ্বাসী তাই না? আধুনিক বিজ্ঞান বলছে আপনার যদি টাকনুর নিচে প্যান্ট চলে যায় তাহলে আপনার সেক্স পাওয়ার কমে যায়, আপনার যৌন ক্ষমতা কমে যায়। আপনার যৌন ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য মেডিসিন ইউজ করার প্রয়োজন নেই। আপনি টাকনুর উপরে প্যান্ট উঠায় দেন, দেখবেন অটোমেটিক আপনার যৌন পাওয়ার বৃদ্ধি পাচ্ছে, আপনি স্ট্রং হয়ে যাচ্ছেন, আপনি শক্তিশালী পাওয়ারফুল হয়ে যাবেন। এত বড় নিয়ামত আপনি নিজের হাতে নষ্ট করতেছেন, হোয়াই? একদিক দিয়ে অহংকারে সামিল হচ্ছেন, জাহান্নামে যাওয়ার রাস্তা তৈরি করতেছেন, আরেক দিক দিয়ে নিজের দেহটাকে নষ্ট করতেছেন। আপনি যদি ইসলামকে মেনে চলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলেন, আল্লাহ যে রুলসগুলো জারি করেছেন পৃথিবীতে, সে রুলস অনুযায়ী যদি আপনি চলতে পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক আপনি চলতে পারেন, দুনিয়াতে শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। কোনো প্রকারের রোগ, টেনশন, দুশ্চিন্তা, অভাব, পেরেশানি, সংসারে অশান্তি কিচ্ছু থাকবে না। আপনি জাস্ট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু ফলো করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করেন, তার দেখানো পথগুলো অনুসরণ করেন। কঠিন কাজ না। আমরা প্যান্ট তো অবশ্যই পরবো, সেটাকে আমরা কেনার পরে সেটা কেটে ছোট করে নেব। প্যান্ট বানাইলে সেটাকে ছোট অবস্থাতেই বানাবো। এটা কি কঠিন কাজ? কঠিন কাজ না। তাহলে এই সহজ সহজ কাজগুলো আমরা কেন করতেছি না? আমরা কেন সহজ কাজগুলোকে কঠিন বানায় রাখতেছি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।